মেহনুরের সারারাত ঘুম হয়নি, বেডে এপাশ ওপাশ করে রাতটা কাটিয়ে দিয়েছে। খুব ভোরে রুম থেকে বের হয়েছিল বাগানে হাঁটতে যাওয়ার জন্য। তখন চোখে পড়ল জিয়ান নয়নাকে চাদরে পেঁচিয়ে কোলে করে নিজের রুমের দিকে যাচ্ছে। মেহনুর নিজের চোখের জল উল্টো পিঠে মুছে নিল, সহ্য হচ্ছে না তার নয়নাকে। একটা সতেরো বছরের বাচ্চা মেয়ে, সে সব পেয়ে গেল যা সে চব্বিশ বছরেও পেল না। একজন আদর্শ হাসবেন্ড, পরিপূর্ণ সংসার সব পেয়েছে। মেহনুর নিজের রুমে এসে দরজা বন্ধ করে দিল, ইচ্ছে করছে নিজেকে শেষ করে দিতে, নিজের হার সে মানতে পারছে না। কেনে হলো এমন? নয়না কেন জিয়ানের সাথে থাকবে? জিয়ানের মতো ছেলে ওর মতো মেয়ে ডিজার্ভ করে না, ও তো আমার মতো এডুকেটেড কাউকে ডিজার্ভ করে। তাহলে কেন নয়না এই বাড়িতে আমার স্থানে? ঔষধি। দুপুরের ঝকঝকে রোদ জানালার পর্দার ফাঁকফোকর ভেদ করে নয়নার চোখে মুখে খেলা করছে। নয়না বারবার চোখ পিটপিট করছে। রোদের তীব্রতা আরও বাড়তে লাগল। নয়না কপাল কুঁচকে চোখ মেলল। পর্দা সরিয়ে জানালার সামনে নগ্ন দেহে দাঁড়িয়ে আছে জিয়ান। নয়না ঘড়ির দিকে তাকালো, বেলা একটা পনেরো বাজে। নয়নার হাত পা ঠান্ডা হয়ে গেল, তার মানে এতক্ষণে রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। নয়নার মুখ ফেকাসে হয়ে গেল। জিয়ান নয়নার দিকে তাকিয়ে বলে, good morning dear butter mushroom, have a nice day Missus Chowdhury. Nayana নিচের দিকে তাকিয়ে আছে, তার কোন হেলদোল নেই। জিয়ান নয়নার পাশে এসে বসল, নয়নাকে ধরে নিজের কোলে বসিয়ে বলে, পিচ্ছি বউ কি হয়েছে গো তোমার? এমন চাঁদের মতো মুখশ্রীতে আমাবস্যা নেমে আসলো কেন? নয়না চুপ করে রইল। জিয়ান নয়নাকে কোলে তুলে নিয়ে ঘুরতে লাগল। কি হচ্ছে, ছাড়ুন আমাকে, এসব একদম ভালো লাগছে না। আমার ভালো লাগছে, আজ আমার খুশির দিন, সবচেয়ে আনন্দের দিন। জান, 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 তুমি ঢাকা বিভাগে টপ রেজাল্ট করেছ। ঈশস আজ পুরো এলাকায় মিষ্টি বিতরণ করব। লাভ you জান, love you so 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 much. Nayana জিয়ানের গলা শক্ত করে জড়িয়ে ধরল, তার চোখ ভিজে উঠল। জিয়ান নয়নাকে চুমু দিতে লাগল, পুরো মুখ আদরে আদরে ভরিয়ে দিয়ে বলে, এখনো মন খারাপ করে থাকবে ডিয়ার পিচ্ছি বউ? একদম বিচ্ছি বউ বলবেন, আমার বয়স সতেরো বছর। আহা টপার বউ যা বলবে তাই তো শুনতে হবে, যাও রেডি হও, সবাই ভাবছে ছেলে আর বউ পুরো রাত বাসর করেছে, এখন অর্ধেক দিনও বাসর করছে। নামান আমাকে। নয়না ওড়না খুঁজে জড়িয়ে নিল গায়ে, চুপচাপ বেডের উপর বসে রইল। জিয়ান ব্ল্যাক কালারের টি শার্ট পরল। চুলগুলো ঠিক করে বলে, যাও হাত মুখ ধুয়ে আসো, বড্ড খিদে পেয়েছে, খেতে হবে তো। বউ খেয়ে মন ভরে পেট তো ভরে না। আমার লজ্জা লাগছে, কি করে নিচে যাব? সবাই কি ভাববে? সবাই কি ভাববে মানে? সবাই ভাববে তাদের পিচ্ছি বউ স্বামী সোহাগী হয়ে গেছে। বোকা বোকা কথা না বলে উঠো তো। না আমি যাব না, আমার লজ্জা লাগছে। হাঁটুর বয়সী নিব্বি বিয়ে করলে এই এক সমস্যা, সব সময় বেশি বুঝে।
নয়না বেডের উপর দাঁড়িয়ে বলে, হাঁটুর বয়সী আবার কি? দেখুন তো কে লম্বা। আপনি লম্বা ম্যাম, দয়া করে নিচে চলুন। নয়না বলল, আপনি যান, আমি আসছি। জিয়ান নিচে এসে দেখে মাহবুব তালুকদার, মিজান তালুকদার, জাহানারা বেগম, সূচনা সোফায় বসা। সবাইকে সালাম দিয়ে বলে, আপনারা কখন আসলেন? মেয়ের রেজাল্ট শুনে চলে আসলাম। মিতা বেগম বললেন, খুব ভালো করেছেন, আজ দুপুর সবাই একসাথে খাব। জিয়ানের বাবাও আসছে। জিয়ান সূচনার পাশে বসে বলে, কি গো পাকা বুড়ি, আজ এত চুপচাপ কেন? সূচনা চুপ, কোন কথার উত্তর দিচ্ছে না। জাহিন বাসায় ঢুকে এত মানুষ দেখে সালাম দিল। ওনারা সবাই অবাক। দুজন শুধু দেখতেই নয়, কণ্ঠও প্রায় সেম। জিয়ান হেসে বলে, ও আমার ছোট ভাই জাহিন, জাহিন এনারা আমার শ্বশুর বাড়ির মানুষ। ইনি আমার চাচা শ্বশুর, আর ইনি আমার বাবা, ইনি আমার শাশুড়ি আম্মা, আর এই যে সুইট গার্ল সে হচ্ছে অর্ধেক ঘরোয়ালি। জাহিন সবার সাথে কুলস বিনিময় করল। জিয়ানের পাশেই বসে আছে জাহিন। নয়না নিচে এসে সবাইকে দেখে খুশি হয়ে গেল, তার আনন্দ দ্বিগুণ হয়ে গেল। জাহিন আর চোখে নয়নার দিকে তাকালো, মনে মনে বলে, বিয়ে করলে এমন একটা কিউটের ডিব্বাকেই করব। সবাই একসাথে সুন্দর একটা দিন কাটালো। তালুকদার বাড়ির সবাই বাসায় চলে গেল। নয়না জানালার পাশের সোফায় বসে আছে। রুমের লাইট অফ। জানালা দিয়ে চাঁদের আলো আসছে। এত কিছুর পরেও নয়নার মনটা কেমন উদাস, সে যেন সব পেয়েও অপূর্ণ। যে কিনা তার হাসবেন্ডের স্পর্শ অনুভব করতে ব্যর্থ। চোখের কার্নিশ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। মন কখন কি চায় মন হয়তো নিজেও তা জানে না। নয়না মৃদু স্বরে আওড়াচ্ছে। নির্জনে বয়ে চলে বাতাস, চুপচাপ সুরে গান গায় বিরহের, আকাশের কোলে চাঁদ হাসে, নক্ষত্রেরা চুপচাপ ডাকে জোছনা বিলায়, তবুও লোকে চাঁদের প্রেমে পড়ে। বনপথে পাতা ঝরে যায়, কিংবা নদী বহে দূর প্রবাহে, তারা কেউ জানে না, হৃদয় কি এক অশান্তি, যা নেই কোথাও, তা অদৃশ্য, প্রগাঢ়। সে যেন জেনেও জানে না, বুঝেও বুঝে না মনের গহীন ক্ষত। মনের গভীরে রয়ে যায় অপূর্ণ স্বপ্ন, যা আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি, এ জীবনে তা যেন পেয়েও হারিয়েছি, এ জীবন হোক কিংবা পরবর্তী, আমি তো শুধু খুঁজে বেড়াচ্ছি সে অসীম সুধা যা আমায় তৃষ্ণায় বিতৃষ্ণ করছে। জিয়ান চুপিসারে নয়নার পায়ের উপর মাথা রেখে শুয়ে পড়ল। নয়না দ্রুত চোখ মুছল, আপনি কখন এলেন? যখন কেউ তার হরিণের মতো মায়াবী চোখ থেকে টুপটাপ বৃষ্টি ঝরাচ্ছিল তখন। তুমি কি জানো তুমি কাঁদলে আমার মনের আকাশেও মেঘ জমে? কোন অজুহাত শুনব না, আমি জানতে চাই কেন কান্না করছিলে? নয়নার চোখ যেন বাঁধ মানছে না। সে বর্ষণমুখর হয়ে গেল। জিয়ান উঠে বসল। শক্ত করে জড়িয়ে ধরল নয়নাকে, বিচলিত কণ্ঠ শুধাল, কি হয়েছে তোমার? আমি কি তবে আবারও তোমার হৃদয় গভীর কোন ক্ষত তৈরি করেছি? আমি জানি তোমার বয়স কম, কিন্তু আমি নিজেকে সামলাতে পারিনি, আমি ব্যর্থ হয়েছে আমার পুরুষত্বের কাছে।
আমি এবার গেলে তোমার আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত আসব না, দূর থেকে তোমাকে ভালোবাসব। তবুও তোমার কষ্টের কারণ হতে চাই না। তোমাকে এত কাছে পেয়েও দূরে সরিয়ে রাখা সম্ভব না। নয়না শব্দ করে কান্না করছে। জিয়ানের টি শার্ট শক্ত করে খামচে ধরে বলে, আমি আপনাকে পরিপূর্ণভাবে পেতে চাই। আমার হৃদয় তৃষ্ণায় ছটফট করছে, সে তৃপ্ত হচ্ছে না, আমি আপনার স্পর্শ অনুভব করতে চাই। জিয়ান থমকে গেল। তবে কি কাল রাতে নয়না নিজের সাথে যুদ্ধ করে সবটা সহ্য করেছে? কিছুক্ষণ পর জিয়ান নয়নার থুতনিতে হাত রেখে বলে, কি হয়েছে আমাকে বলো, তোমার জন্য কষ্টকর হলে আমাকে বাধা দিলে না কেন? নয়না নিজের দৃষ্টি নত করে বলে, আমার নানুমনি বলেছে, নিজের পুরুষকে সব সময় নিজের আঁচলে বেঁধে রাখতে হলে নিজেকে পুরোপুরি সঁপে দিতে হয়। আমি আপনাকে সব সময় আমার করে রাখতে চাই, আমি এতটাও অবুঝ না যে স্বামী স্ত্রীর এই মিলন সম্পর্কে অবগত না। কিন্তু আপনি আমার যত কাছে আসেন আমি না চাইতে ওই রাত আমার চোখের সামনে ভেসে ওঠে। গতকাল রাত ছিল আপনাকে পুরোপুরি আমার করার রাত, অথচ আমি আপনার স্পর্শের মাদকতা অনুভব করতে পারিনি। আমি সব ভাবে আপনাকে চাই, আপনাকে চাই, আপনাকেই চাই। জিয়ান নয়নার চোখের কোণের জমে থাকা জলটুকু মুছে দিয়ে বলে, আমি শুধু তোমার, তোমার পাইলট মহাশয় শুধু তার বাটার মাশরুমের। এজন্মে আমি তোমাকে ছাড়ব না। দু জনে দু জনের কপালে কপাল ঠেকিয়ে রাখল দীর্ঘ সময়। জিয়ান নয়নার কপালে চুমু দিল। জিয়ানের চুলগুলোতে আঙ্গুল ডুবিয়ে আলতে হাতে হাত বোলাতে লাগল। নয়না জিয়ানের বুকে মাথা রেখে বসে আছে। জিয়ান বলল, আমার ছুটি তো শেষ, আগামীকাল আমাকে চলে যেতে হবে। কি করে থাকবো আমার বাটার মাশরুমকে ছাড়া? নয়না সামনে ঘুরে বলে, চলে যাবেন মানে? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।